ই-এজ হেলথকেয়ার প্রাইভেট লিমিটেড বি আর আম্বেদকর হাসপাতালের সঙ্গে যৌথভাবে হাপানিয়ার ত্রিপুরা মেডিকেল কলেজে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের বৃহত্তম ডায়ালিসিস ইউনিট চালু করল। ত্রিশ জন রোগীকে একসঙ্গে ডায়ালিসিস পরিষেবা প্রদান করবে তারা। এই অঞ্চলে বিশ্বমানের রেনাল কেয়ার আনার জন্য ত্রিশটি হাই এন্ড ডায়ালিসিস মেশিন, অত্যন্ত অভিজ্ঞ ডাক্তার এবং প্রযুক্তিগত সহায়তা নিয়ে গতকাল থেকে ট্রায়াল রান হিসেবে এই সুবিধাটি কাজ শুরু করেছে। গতকাল এবং আজ বিনামূল্যে দেওয়া হয় এই পরিষেবা। ত্রিপুরা মেডিকেল কলেজের সিইও ডক্টর স্বপন সাহা বলেন যে ত্রিপুরা মেডিকেল কলেজের ডায়ালিসিস ইউনিটটি সত্যি বিশ্বমানের, যার দ্বারা অনেক মানুষ উপকৃত হবে। এই সংযোজনের ফলে ত্রিপুরা মেডিকেল কলেজ একটি ভিন্ন উচ্চতায় যাবে। হেলথ কেয়ার ইকোসিস্টেম আমাদের স্বপ্নকে সত্যি করায় আমরা সকল স্টেক হোল্ডারদের কাছে কৃতজ্ঞ। এখানে বিশ্বমানের পরিষেবা পেতে হলে আয়ুষ্মান ভারত প্রকল্পের রোগীদের পনেরোশো টাকা থেকে অন্যান্য রোগীদের দু টাকা খরচ করতে হবে।
আমরা ত্রিপুরা মেডিকেল কলেজে এই ডায়ালিসিস ইউনিটটা শুরু করলাম এবং এটা নর্থ ইস্টার্ন স্টেটের মধ্যে সবচেয়ে বড় ডায়ালিসিস ইউনিট। এবং এখন আপাতত তিরিশটা মেশিন দিয়ে ডায়ালিসিস মেশিনটা ইউনিটটা শুরু হয়েছে। এবং এই ডায়ালিসিস ইউনিটটা state of art dialysis unit. এরকম ডায়ালিসিস ইউনিট আপনারা আহ, হয়তো দিল্লি, বম্বে কোথাও দেখতে পারেন, তবে কলকাতাতে আমি এত বছর আছি, কলকাতাতে এত বড় ডায়ালিসিস ইউনিট কোথাও নেই। এবং এই অভিজ্ঞতা আমরা কলকাতা থেকেই পাওয়া। এবং কলকাতায় আমাদের কোম্পানির অনেক কটা ডায়ালিসিস ইউনিট চলে এবং এখানে আমরা এই প্রজেক্টটা শুরু করি। এবং আহ, একটু ফ্লাডের জন্য এবং কিছু মেশিন আমাদের আটকে ছিল। আহ, আমাদের মেশিনগুলো সবটাই জার্মানি থেকে আনা।